হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। তো চলেন আজকে আমরা বিভিন্ন গ্রুপে যাব এবং গিয়ে দেখব তারা আমাদেরকে চিনে কিনা। তো চলেন let's go. তো ওয়ার্ল্ডে এসে পড়লাম, দেখা যাক। জয়েন কিন্তু দিয়ে দিছি। ওই যে আমাদের কিন্তু একটা টিমে ঢুকিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন। ও ভাই, সাথে সাথে কিক মেরে দিল ভাই, মানে সাথে সাথে কিক মেরে দিছে।
जरा सबर करो।
যাই হোক, কোনো ব্যাপার না। তো চলেন আরেকটা গ্রুপে যাওয়া যাক। তো ওয়ার্ল্ডে এসে পড়ছি, জয়েন দিয়ে দিই, জয়েন দিচ্ছি। এই যে আরেকটি টিমে এসে পড়লাম। ও মেয়ে নাকি ভাই? সাথী, দেখি তারা আমাকে চিনতে পারে কিনা, তারা আমাকে কিক দিয়ে দেয়, দেখা যাক। গাইস আমার মাইক কিন্তু গিলিস খেয়ে গেছে। ও ভাই, আমাকে এখনো কিক মেরে দিছে। ও মা। তো যাই হোক গাইস, আমরা লাস্ট আরেকটি গ্রুপে যাব, দেখা যাক কি হয়, দেখতে থাকুন। এসে পড়েছি কিন্তু আমরা, জয়েন দিয়ে দিলাম এন্ড ঢুকিয়ে ফেলেছে সাথে সাথে। ওকে, আমার মাইক কিন্তু গিলিস খাওয়া, নাহলে আমি কথা বলতাম। কিন্তু দেখতে পারতেছেন ইমোট কিন্তু দেখাইতেছে। একজন কিন্তু আমার সাথে কথা বলার চেষ্টা করতেছে গাইস, কিন্তু তার সাথে কিন্তু আমরা কথা বলতে পারতেছি না।
ভাই খেলবেন? খেললে স্টার দেন।
এটা খুবই দুঃখজনক। জানি না আমাদের মাইকটা কবে ঠিক হবে।
ভাইয়া খেললে স্টার দেন।
তো গাইস এতক্ষণ সবাই মিলে আমাকে কিক দিছে, এখন তাদেরকে একটু আমি কিক দেই। তো চলো, ওয়ান টু এন্ড।